আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কে কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসছি। আজকে আমি চিকেন রান্না করব, হাতে মাখানো চিকেন। খুব সহজ এবং খুব মজাদার। তো আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে এবং নতুন যারা রান্না শিখছেন তাদেরও কাজে আসবে। তো আমি রান্না করার জন্য আমি সব কিছু রেডি করে রেখেছি। ভিডিওটা বেশি লং করতে চাই না, সেই জন্য আগে সব রেডি করে রেখেছি। এখানে আমি চিকেন ধুয়ে সুন্দর করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, প্লাস যে পরিমাণ আমার এখানে প্রায় তিন কিলো চিকেন, তো ওই পরিমাণ আমি মশলা নিয়ে নিয়েছি। তো আসুন স্টার্ট করি। প্রথমে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। এখানে চিকেন একটু বেশি হতো, আমি দুইটা পেয়ালার মতো নিয়ে নিয়েছি। লেগলে এই পাগুলো কার পছন্দ? আমার কিন্তু অনেক পছন্দ, তাই আমি এখানে নিয়েছি কয়েকটা। এখানে চিকেন কিনতে গেলে বললে ওরা ফ্রি দিয়ে দেয়। তো আমি চিকেনটা নিয়ে নিয়েছি। এবার এক এক করে সবগুলো মশলা দিয়ে দিব। প্রথমে তেলটা দিয়ে দিচ্ছি। এখানে তিন কিলো চিকেন আমি আগেই বলছি। এরপর আদা রসুন, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। এখানে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, তারপর টমেটোগুলো দিয়ে দিলাম। তারপর সব শেষে এখানে এই এই পাউডারটা যেটা, এটা হচ্ছে মিক্স পাউডার, রাঁধুনি মিক্স চিকেন পাউডার, লবণ, হলুদ পাউডার, মরিচ পাউডার সব দিয়ে দিলাম। তো এবার যেটা করব, আমি ভালো করে হাতে ভালো করে হাতে মিক্স করে নেব। আমি প্রায় এক থেকে দেড় মিনিটের মতো ভালো করে হাতে এটাকে কষিয়েছি, ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি এটাকে আধা ঘন্টার মতো রেখে দিব। আধা ঘন্টা পর আমি এটাকে রান্না করবো। এই মুরগিটা প্রায় আধা ঘন্টা বা এক ঘন্টা পর্যন্ত ম্যারিনেট করে রাখার পরে রান্না করে দেখবেন কি টেস্ট হয়। তো আশা করি এই সহজ উপায়ে সবাই রান্না করার চেষ্টা করবেন। তো আমি এখন আধা ঘন্টার জন্য রেখে দিব।
ফাইনালি আমার চিকেনটা হয়ে গেছে। দেখেন হাতে মাখানো কালারটা অনেক জোশ এসেছে এবং এই রান্নাটা খেতে কিন্তু অনেক মজা লাগে। যারা এইভাবে হাতে মাখিয়ে চিকেন রান্না করেননি, একবার এইভাবে রান্না করে দেখবেন অনেক টেস্ট হবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, লাইক কমেন্টস ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।